টোটোর উৎপাতে অতিষ্ঠ সাধারণ মানুষ। অনেক জেলা থেকেই toto চালকদের দাদাগিরির খবর আসে প্রায়। রাস্তায় টোটোর দৌরাত্ম্য কমাতে এবার কড়া হচ্ছেন প্রশাসন। বেআইনি toto চলাচলে রাশ টানতে চাইছে প্রশাসন। নতুন করে কেউ যাতে রাস্তায় আর toto নামাতে না পারে সেই ব্যবস্থা করছেন প্রশাসন। toto এবং রিক্সা বিক্রিতে জারি হবে নতুন নিষেধাজ্ঞা। রাজ্য পরিবহন দপ্তর চলতি সপ্তাহে toto ডিলারদের সঙ্গে আলোচনায় বসবে। সেখানে ডিলারদের জানিয়ে দেওয়া হবে registrationnumber ছাড়া toto বা রিক্সা বিক্রি করা যাবে না। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানালেন, যেসব ডিলার registrationnumber ছাড়া toto বিক্রি করবে তাদের কালো তালিকাভুক্ত করা হবে। পরিবহন মন্ত্রী বলেছেন, কয়েক লাখ toto বেআইনিভাবে রাস্তায় চলছে, রেজিস্ট্রেশন ছাড়া কোনো গাড়ি বিক্রি করা যায় না। পরিবহন মন্ত্রী জানিয়েছেন, যেভাবে বেআইনি toto বাড়ছে তাতে একটা সময় রাস্তায় মানুষের চলাচলে বিরাট সমস্যা হতে পারে, এমনকি ভবিষ্যতে ট্রাফিক জ্যামও বাড়তে পারে ভয়ানকভাবে। প্রতিটি পুরসভাকে সংশ্লিষ্ট এলাকায় কত toto চলে তার তালিকা তৈরি করতে বলা হয়েছে। toto চালকদের কিউআর কোড দেওয়া হতে পারে, সেটি হবে তাদের পরিচয়পত্র।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।